আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। তো আজকে আমি মিষ্টি তৈরি করে দেখাবো। এখানে আমি একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, এক কাপ পানি দিয়েছি, দুটো মশলা দিয়ে দিলাম। এখন এই চিনির শিরাটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চিনির শিরাটা কতটুকু ঘন হয়েছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। কড়াইতে আমি তেল দিয়েছি অল্প একটু। এখন এখানে আমি সুজি দিয়ে দিব এক কাপ পরিমাণ। তো দেখুন সুজিটা আমি দিয়ে দিলাম। এখন একটু সুজিটাকে সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো সুজিটাকে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে মিষ্টিটা তৈরি করার জন্য। আর এখানে দিয়ে দিলাম দুধ এক কাপের অল্প একটু বেশি। নাড়াচাড়া থামানো যাবে না, না হলে দলাটে পেকে যেতে পারে। তো দেখুন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। নামিয়ে নিলাম একটা প্লেটে। এখানে আমি দুধ দিয়ে দিয়েছি হাফ কাপের একটু কম। এখন ভালো করে এই ডোটাকে মতে নিতে হবে। একটু সময় নিয়ে আমি ভালো করে মতে নিচ্ছি। আমার কিন্তু মতাটা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু এরকম করেই বানিয়ে নিব। আপনাদের বোঝার জন্য আমি আরেকবার বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি এখানে পাঁচটা বানিয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন আমি একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটাকে গরম করে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি ভেজে নিব এই মিষ্টিগুলোকে। কতটা তেলটা গরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
তো দেখুন আমার মিষ্টিটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি। আমার এই শিরাটা কিন্তু গরম আছে অল্প, তো দিয়ে দিলাম এখানে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। তো দেখুন দুই ঘন্টা পর ফিরে আসলাম। আমার মিষ্টিগুলো কিন্তু রসটা খেয়ে কিন্তু পুরোই ডবল হয়ে গিয়েছে মিষ্টিটা। তো দেখুন এই মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু ভীষণই মজাদার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।